সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আজ 6টি মাস হয়ে গেল, আপনি 6 মাস পূর্বে আমার সঙ্গে বলেছিলেন, ও আবু বকর, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হুকুমে একদিন রাতে মক্কা থেকে মদিনার পথে হিজরত করব। ও আবু বকর, ওই দিন হিজরতের রাতে আমার সঙ্গে থাকবে তুমি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি 6 মাস পূর্বে যখন আমাকে এই কথা বলেছিলেন, কিন্তু আপনি আমাকে জানাননি আমি আবু বকর, আপনি রাসূলুল্লাহ কোন রাত্রে কোন রজনীতে আমাকে সঙ্গে নিয়ে হিজরত করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আবু বকর সেই থেকে আজ 6টি মাস হয়ে গেল, আমি আবু বকর রাত্র হলে ঘুমাই না। আমি আবু বকর হিজরতের সরঞ্জামগুলো গুছিয়ে নিয়ে হিজরতের পথে যাওয়ার যত জিনিসপত্র লাগবে, রাত্র হলে আমি আবু বকর সেইগুলোকে রেডি করে এই দরওয়াজার গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকি। কেমন ভালোবাসা, আমাদের ভালোবাসাটা কেমন আর সাহাবীদের ভালোবাসাটা কেমন ছিল। যে আল্লাহ রাসূল 6 মাস পূর্বে বলেছিলেন, আবু বকর, আমি রাসূলুল্লাহ আল্লাহর হুকুমে এই মক্কা থেকে মদিনার পথে চলে যাব, যে কাফেরদের অত্যাচারে, তো সেই সময় আমার সেই মদিনার হিজরতের পথের সঙ্গী হবে তুমি। তো হযরত আবু বকর তিনি এই কথাটি শোনা মাত্র সেই দিন থেকে রাত্র হলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে হিজরতের পথে যাওয়ার জন্য যত জিনিস লাগে সেগুলোকে তৈরি করে গুছিয়ে নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরওয়াজার গায়ে হেলান দিয়ে চুপটি করে দাঁড়িয়ে থাকে। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আবু বকর, আপনি কেন এমন ভাবে দাঁড়িয়ে থাকেন? কারণ আল্লাহর রাসূল তো অবাক হয়ে গেলেন। ওই সময় হযরত আবু বকর আল্লাহর নবীকে লক্ষ্য করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আবু বকর যদি রাত্রে ঘুমিয়ে পড়ি আর আপনি মক্কার কাফেরদের আড়াল করে আপনি যদি আমার ঘরের দরওয়াজায় চলে আসেন, আর আমি আবু বকর যদি ঘুমিয়ে পড়ি, আপনি আমার দরওয়াজায় এসে আবু বকর, আবু বকর, আবু বকর বলে ডাকতে থাকে, মক্কার কাফেরেরা শুনতে পাবে, মক্কার কাফেরেরা জেনে যাবে, তারা আপনার উপরে জুলুম শুরু করে দেবে, আপনার উপরে অত্যাচার শুরু করে দেবে, যেটা আমি আবু বকর কখনোই সহ্য করতে পারবো না।
কেমন ভালোবাসা ছিল যে আল্লাহ রাসূল রাত্রে এসে আমাকে ডাকবে, আর যদি সেই সময় মক্কার কাফেরেরা বুঝতে পারে যে আল্লাহ রসুল আবু বক্করের ঘরে গিয়ে ডাকছে আবু বক্করকে, তারা জেনে যাবে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর, আমার ভয় হয় আপনি ডাকার কারণে যদি মক্কার কাফেরেরা আপনাকে দেখে ফেলে, আপনাকে জেনে যায় যে আপনি আমার ঘরের দরওয়াজায়, তো মক্কার কাফেরেরা আপনাকে ধরে ফেলবে, আপনার উপরে নির্যাতন জুলুম শুরু করে দেবে, আপনাকে মারধর করবে, যেটা আমি আবু বকর কখনো সহ্য করতে পারবো না। তাই আমি আবু বকর প্রত্যেকটা রাত না ঘুমিয়ে আপনার অপেক্ষায় দাঁড়িয়ে থাকি। কেমন ভালোবাসা! আর আজ আমাদের ভালোবাসা শুধু তাই নয়, বিশ্বনবীর জামানায় আরো একজন মানুষ ছিলেন যার নাম হলো হযরত ওয়াইস কুরুনি। তিনি জীবনে নবীর জামানায় ছিলেন, কিন্তু তিনি কখনো নবী পাককে নিজের চোখে দেখতে পাননি। এই কারণে তিনি তাবি হিসাবে পরিচিত। আল্লাহর নবীর জামানায় হযরত ওয়াইস আল কুরুনি তিনি একটি জঙ্গলে ছোট্ট কুটিরে তানার নিজের অসুস্থ আম্মাকে নিয়ে থাকতেন। তানার আম্মা অসুস্থ হওয়ার কারণে, তিনি নিজের মাকে দেখাশোনা করার কারণে তিনি নিজের ঘর থেকে কখনোই বেরোতে পারতেন না। তানার মা কখনো অনুমতি দিত না নবী পাকের কাছে যাওয়ার জন্য। তানার মা এতটাই অসুস্থ ছিলেন, হযরত।